আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতুহ। আশা করি সকলে ভালো আছো। আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের আমি আলোচনা করব উম্মতের কান্নায় ভেজা রসুলের রাত। আজকের এই বিষয়ে আলোচনা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য কত রোনাজারি করেছে, কত কান্নাকাটি করেছে, আজকের এই বিষয়ে আলোচনা করব। তাহলে মূল বক্তব্যে ফিরে যাই। এক রাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে কাঁদছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এগিয়ে এসে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, আপনি তো নিষ্পাপ, তাহলে এত কান্না কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি মুছে বললেন, ও বিবি আয়েশা, আমার উম্মতের জন্য আমি কাঁদি, যদি তারা পথ হারিয়ে ফেলে আমি কিভাবে হাসব? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতই না মহব্বত, কতই না প্যার আমরা গুনাহগার উম্মাত উম্মাতি আমাদের করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলে আমার জন্য দোয়া করবে, আমি সকলের জন্য দোয়া করি। এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবে।